চলেন আজকে আমি বাসায় চুল কাটবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এবং আমি সব সময় আমার বাসায় আমি নিজেই কাটি আমার চুল। অনেক বছর হয়ে গেছে আমি স্যালনে কাটি না, আমি নিজেই আমার চুল কাটি। 3-4 বছর আগে একবার অনেক ছোট করে ফেলেছিলাম চুল, তারপর থেকে আর সাহসই হয় না যে চুল ছোট করব, কারণ ছোট চুল আমাকে একদমই মানায় না। তাই আমি তারপর থেকে আর চুল ছোট করি না। আমি যেটা করি যে আমার চুল বড় হয়ে গেলে, একটু আগা টাগা বের হয়ে গেলে তখন আমি ওটাকে জাস্ট সাইজ করি, আর আমার যেভাবে ভালো লাগে স্টাইল ওভাবেই কাটি, বাট বেশি ছোট করি না আর কি। আমি হাত দিয়ে টান দিলেই চুল এভাবে খুলে আসে, মানে আমার মনে হয় যেন আমার সব চুলই হচ্ছে আলগা হয়ে আছে, একটু টান লাগলেই সব হাতে চলে আসবে এরকম। আর আমার টি শার্ট নিয়ে কেউ কিছু মনে করবেন না, আমি চুল কাটার জন্যই পচা একটা টি শার্ট পরে আসছি। যেহেতু আমি নিজের চুল নিজে কাটবো, তো আমি এভাবে কাটি আর কি। তো ফার্স্ট আমি যেটা করি, আমার মাথায় মাঝখানে সিঁথি করে নিই, দুই ভাগে ভাগ করে নিই আমার চুল। দুই ভাগ চুল আমি সামনে নিয়ে আসি আমার। তারপর আমি একটা মাপ নিই যে কতটুকু কাটবো, কতটুকু ছোট করব। সো আমি হচ্ছে আমার ফেসের দুই পাশ থেকে আগে কাটা স্টার্ট করি, তারপর আমি একদম নিচের দিকে যাই। আর আমি আমার চুল কিন্তু 3 লেয়ারে কাটি সব সময়। ফার্স্ট লেয়ার যেটা আমার ফেসের উপরে পড়ে, মানে ব্যাংকস বা ব্যাংকসের থেকে একটু বড় বলা যায়, বড় করে রাখি আমি। তারপরে যে লেয়ারটা থাকে তার থেকে একটু বড়, এবং লাস্টের লেয়ারটা হচ্ছে আমার পুরোটা চুল। তো এটা হচ্ছে আমার সেকেন্ড লেয়ারটা। আমি যেটা করি, এভাবে একটা পোর্শন হাতে নিয়ে এভাবে ধরে একদম টান টান সোজা করে আমি নিচ থেকে উপরের দিকে কাটি, মানে উপরের দিকটা ছোট থেকে নিচের দিকে বড়। কাটার পর একটু ছোট বড় থাকে, ওটাকে ভালো মতন সাইজ করে আন্দাজ মতো আর কি আমি কেটে নেই। চুল কাটার পর এভাবে কেচি দিয়ে কাটা আমি স্যালনেও দেখেছি। এটা মনে হয় জাস্ট একটা পারফেকশন বা একটা ইভেন লুক দেওয়ার জন্য এভাবে করে। আমার সেকেন্ড লেয়ারটা কিন্তু আমি দুপাশে ইভেনভাবে কেটে নিয়েছি, ওটার আমি আপনাদেরকে দেখালাম না। এবার হচ্ছে আমার যে লাস্ট পার্ট, যেটা আমার পুরো চুল, সেটা এখন আমি কাটবো। তো আমি এভাবে যতটুকু কাটবো অতটুকু এভাবে ধরে তারপর জাস্ট কেটে দিব। আর এটা কিন্তু আমি একদম স্ট্রেইট কাটবো না, আমি এইটাও হচ্ছে একটা মানে কি বলে ওটাকে, ছোট থেকে বড় একটা লেয়ারের মতো করেই কাটবো। তারপর আমার মানে চোখের মাপ অনুযায়ী আমি যেভাবে সাইজ করা যতটুকু করার আমি করছিলাম। এবার সেমভাবে আমি অন্য সাইডেও কাটবো। আর আমার না মানে নিজের চুল কাটতে কাটতে একটা মানে কি বলে ওটাকে, একটা আইডিয়া চলে আসছে যে কোন দিক থেকে ধরলে কিভাবে কাটলে সেম হবে বা সুন্দর লাগবে। তো এটা আস্তে আস্তে অনেক দিন কাটার পর চলে আসছে, এখন আর ওইভাবে মাপ নেওয়া লাগে না বা কাটতেও ভয় লাগে না।
এবার দুপাশের চুল একসাথে ধরে আমি জাস্ট একটা ফিনিশিং দিচ্ছিলাম। আর স্যালনে কিন্তু খেয়াল করবেন যে চুল কিন্তু একদম সোজাভাবে ওরা কাটে না, যেভাবেই কাটুক ওরা এভাবে কেচি দিয়ে সোজা করে মাঝে মাঝে কেটে নেয়, যাতে এটা একটা সুন্দর একটা ফিনিশিং লুক আসে। আমি কিন্তু সেকেন্ড লেয়ার করেছি, থার্ড লেয়ার করেছি, বাট ফার্স্ট লেয়ার কিন্তু করিনি। এই যে এখন আমি চুলটা আমার মন মতো, আমার মনের মতো সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। অল্প কিছু চুল যেটা আমার মানে ফেসের উপরে থাকবে আর কি। সেই তো এটা আমার ফাইনাল লুক। আমি শাওয়ার করে আসলাম। একদম আপনারা এখন ভালোভাবে I think বুঝতে পারছেন আমার হেয়ার কাটটা কীরকম হয়েছে। আমার কাছে তো এই সিম্পল হেয়ার কাটটাই ভালো লাগে আমাকে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।